Hello everyone, my name is Rahul. আমাদের ফোনে মাঝে মাঝে e-mail আসে, তো আমরা কেউ কেউ খুলে দেখি, কেউ কেউ তেমনই ছেড়ে দিই। এবারে এই e-mail বেশি অফিসিয়াল কাজে ইউজ হয়, আমরা পার্সোনাল কাজে কাউকে e-mail পাঠাতে চাই না। কিন্তু যদিও আমরা e-mail ব্যবহার করি না, তাও আমাদেরকে e-mail কীভাবে লিখতে হয় সেটা জানতে হবে। ক্লাস ইলেভেন টুয়েলভের প্রশ্নে e-mail রাইটিংয়ের ওপরে কোশ্চেন দেখা যায়। তো যারা e-mail লিখতে পারো না, আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আমি এই ভিডিওতে ফুল বিস্তারে বলবো। দেখো, ই হাইফেন মেল, ই এর পর হাইফেন দেয় কেন? কারণ ই হচ্ছে শর্ট ফর্ম, এর পুরো নাম হয় ইলেকট্রিক মেল। ইলেকট্রিক মেল মানে নেটওয়ার্কের মাধ্যমে বার্তা পাঠানো। মেল মানে বার্তা বা মেসেজ, আর ইলেকট্রিক মানে অনলাইনে। দেখো, এবার তোমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, e-mail আর Gmail এই দুটোর মধ্যে পার্থক্য কি? জিমেলের পরে হাইফেন থাকে না, এটা মনে রাখতে হবে। e-mail মানে হচ্ছে, আগে জিমেলটা দেখো, X Y Z at the rate one two three Gmail dot com, এরকম থাকে Gmail অ্যাড্রেস। এবার মনে রাখবে এই অ্যাড্রেসটাকে Gmail বলে, Gmail. আর e-mail কাকে বলে? যে পদ্ধতিতে একটা কম্পিউটার বা মোবাইল ফোন থেকে অন্য কম্পিউটারে মেসেজ পাঠানো হয় সেই অনলাইন process e-mail করা বলে। তাহলে আশা করি বুঝতে পারলে যে যে অ্যাকাউন্ট, যে অ্যাড্রেসটা দিয়ে e-mail পাঠানো হয় সেই অ্যাড্রেসকে Gmail বলে। আর যে পদ্ধতিতে পাঠানো হয় ওই মেসেজ একটা ফোন থেকে অন্য একটা ফোনে এই Gmail আইডির মাধ্যমে যে যায়, ওই process টাকে বলে e-mail করা।
দেখো এবার e-mail পাঠানোর যে ফরম্যাট থাকে সেটা লিখে দিচ্ছি। প্রথমে টু লেখা থাকবে, তাতে যাকে e-mail পাঠাবে তার ওই Gmail আইডিটা এখানে বসাবে বা e-mail আইডিটা বসাতে হবে, Gmail অ্যাড্রেস বা email I D. Raju at the rate five six seven eight Gmail dot com. এবার সিসি, সিসি মানে কি? আচ্ছা, সিসিতে এখানে কার্বন কপি লিখবে না, বিসিসি। আমি এই দুটো কি বলছি, এই দুটো জায়গায় এখন বর্তমানে ফাঁকাই থাকবে। তারপরে সাবজেক্ট, সাবজেক্টে মেন কথাটা লিখতে হবে, online purchase for a mobile, এটা লিখে দিলে এইগুলোতে লাইন টানা থাকবে। আচ্ছা, এখানে কোলন সরিয়ে দিলে অসুবিধা নেই, যেহেতু দাগ দিয়ে দিলাম তাই কোলন সরিয়ে দিলাম। সাবজেক্ট লেখার পর এইখানে বডি লিখতে হবে। বডিতে যদি কোনো ব্যক্তির নাম জানা থাকে যাকে e-mail পাঠাবে তার নাম জানা থাকলে লিখতে হবে ডিয়ার মিস্টার বা মিসেস দিয়ে ওই নামটা, রোহিত, রোহিত তো রাজু।
ডিয়ার রাজু, টাইটেল দিতে হবে না। আর মনে রাখতে হবে, যদি ব্যক্তির নাম দিতে হয় তাহলে আগে এই মিস্টার বা মিসেস এই এই শব্দটা দিতে হবে, কারণ e-mail এ শুধু নাম লেখা যায় না, আবার শুধু টাইটেলও লেখা যায় না। আর যদি অফিসিয়াল e-mail লিখতে হয়, কোনো অফিসিয়াল লিখতে হয়, তাহলে ডিয়ার স্যার বা ডিয়ার ম্যাডাম, ব্যাস। এই মিস্টার বা মিসেস রাখতেই হবে বা স্যার ম্যাডাম রাখতেই হবে। এরপরে এইখান থেকে লেখা শুরু করি। I had purchased a English grammar book from your source. Now I am requesting for a mobile for which I will pay to the delivery man. What what would re required. এটুকু লিখে ফেললে তারপরে এই নিচে লিখতে হবে, এই নিচে জায়গা নেই তাই আমি এখানে লিখে দিচ্ছি।
আচ্ছা, খাতায় আমি এই এইটুকুতে লিখে দিচ্ছি, বাকি তোমরা নিজের মতন করে নেবে, এর নিচে লিখে নেবে। Thanking you yours faithfully দিয়ে নিজের নাম নিজের নাম লিখে দেবে, রনি স্টুডেন্ট। নিজের পদ দিলেও হবে, না দিলেও হবে, শুধু নাম লিখলে হবে। মনে রাখবে এই থ্যাঙ্কিং you yours faithfully ইমেলে জেনারেলি এটাই লেখে সবাই, তাই এটাই লিখবে। এবার একটা কথা মনে রাখবে, আমরা লেটার লেখার সময়, নোটিশ লেখার সময় ডেট দিই, কখনো কখনো টাইমও মেনশন করে দিই, কিন্তু এই ইমেলে ডেট বা টাইম কিছুই লিখতে হয় না, কারণ আমরা যখন e-mail পাঠাই কম্পিউটার নিজে থেকেই ডেট বা টাইম জেনারেট করে দেয়, তাই ওগুলো আলাদা করে লেখার প্রয়োজন নেই। এবার এই সিসিটা কি দেখো, কার্বন কপি। কার্বন কপি মানে এই ইমেলটা এ রাজুকে পাঠানো হচ্ছে। এবার এইখানে যদি অন্য কারোর e-mail আইডি আইডি বসিয়ে দিই, X Y Z at the rate Gmail dot com, এটা অন্য কারোর e-mail আইডি হয়ে গেল। এবার সিসিতে যদি কোনো ব্যক্তির e-mail আইডি বসিয়ে দিই, এই পুরো ইমেলটা তার কাছেও চলে যাবে, আর সে প্রধান যাকে e-mail পাঠানো হচ্ছে তার এই e-mail আইডিটাও দেখতে পারবে, কি লেখা আছে সেটাও দেখতে পারবে। কিন্তু এই বিসিসিটা মানে, বিসিসির মানেটা কি দেখো, ব্লাইন্ড কার্বন কপি, মানে এর মধ্যে যদি কারোর e-mail আইডি বসাই A B C at the rate Gmail dot com, তাহলে এর কাছে শুধু এই লেখাটা যাবে, এই e-mail আইডিগুলো এ দেখতে পারবে না। লেখার কেবল কিছু অংশই যায়, শুধু একে জানানো হয় যে এরকম e-mail কারোর কাছে পাঠানো হলো। এবার কার কাছে পাঠানো হয়েছে, তাদের e-mail আইডি কি, সেগুলো এই বিসিসিতে থাকা এই প্রাপক জানতে পারবে না। সেজন্য একে বিসিসিতে রাখা হয়, যাতে এর এর থেকে বাকি ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো লুকিয়ে রাখা যায়। আশা করি তোমরা এবার থেকে e-mail লিখতে পারবে, আর যদি e-mail আসেও তাহলে তোমরা পড়বে। e-mail খুব বেশি ইউজ হয় অফিসিয়াল কাজে, ওতে মোবাইলে নাম্বারে এস এম এস পাঠায় না, হোয়াটসঅ্যাপ করে না, অফিসিয়াল কাজগুলোতে e-mail পাঠায়। আর e-mail খুবই ভরসার একটা প্ল্যাটফর্ম। যদি কেউ অফিসিয়াল কাজ করে তারা e-mail পাঠাতে বেশি চাইবে বাকি এস এম এসগুলো করার তুলনায়। যদি তোমরা নোটিশ, ডায়লগ, ডায়েরি, লেটার এই লেখাগুলো শিখতে চাও তাহলে এগুলোর ওপরেও ভিডিও বানিয়ে রেখেছি, চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারো। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি এরকম অন্য ভিডিওগুলো তোমরা নিজেদের মোবাইল থেকে দেখতে পারো আর গ্রামার শিখতে পারো। I will see you in the next video. Till then, bye.